ইন্টেরিয়াল গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা সরকারি কর্মচারীদের তাদের দপ্তর থেকে রাস্তায় নামিয়ে এনেছেন। জানি না অর্থ অর্থ উপদেষ্টার কি দুর্বিসন্ধি আছে এর মধ্যে। দেশ যেখানে সুষ্ঠুভাবে চলতেছিল, সুষ্ঠুভাবে বেতন কমিশন গঠন হয়েছে, সুষ্ঠুভাবে তা বাস্তবায়ন হবে, কিন্তু এই উস্কানিমূলক বক্তব্য দিয়ে তিনি দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। এর পিছনে কোন রহস্য আছে কিনা সেটা আপনারা খতিয়ে দেখবেন সরকার বাহাদুর। আমরা বলতে চাই, আমাদের এক দফা এক দাবি, ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারি এবং জানুয়ারির এক তারিখ দুই হাজার ছাব্বিশ থেকে তা বাস্তবায়ন চাই। আমরা সবাই এক আছি তো? ইনশাল্লাহ আমরা সবাই এক থাকবো এবং আমাদের প্রাণের দাবি, এই দাবিকে ঘরে নিয়ে না নিয়ে আমরা মাঠ থেকে বাসায় ফিরে যাব না। প্রয়োজনে রক্ত দিব, তবুও আমাদের এই প্রাণের দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।